তুমি খাও। কি খাবে? তুমি ওর আব্বুকে দিলে না রুই খাবে? তুমি ওর আব্বুকে দিলে খেতে? আর আব্বুকে দেহ, সালেমা পারভেজের আব্বুকে দেহ। কই দিলে? দিলে?
আব্বা।
হ্যাঁ,
সালমা পারবে। আব্বা।
ওটা সালেমা পারভেজের আব্বা। আর তোমার আব্বা কোনটা? তোমার আব্বা ওইটা, সালেমা পারভেজের আব্বা এটা।
আব্বা।
হুম,
আব্বা।
এটা তোমার আব্বা। আর সালেমা পারভেজের আব্বা ওটা, এটা মোবাইল আহে। আচ্ছা, এই তো। আর আব্বা কবো চলে যেতে, কই চলে যাও। সালেমা পারভেজের আব্বা কই চলে যাও। আর তোমার আব্বা? তোমার আব্বা যাবে? হ্যাঁ, তোমার আব্বা বাড়ি আসবে না আর। তোমার আব্বা বাড়ি আসবে না। তোমার আব্বার বাড়ি আসবে না কইছে। হ্যাঁ, এমনি তুমি জ্বালাইছো সে বলে তোমার আব্বা বাড়ি আসবে না আর। হুম, তুমি জ্বালাইছো, তোমার আব্বা বাড়ি আসবে না তাহলে? থেকে যাবে তাহলে মরে থাকবে না আসবে? থাকবে, আসবে না? তোমার লেখা খাওয়ার জিনিস আনবে না? ঠিক আছে, তাহলে চলে যাই তাহলে এখন যাবো। ঠিক আছে, চলে যাই। হাঁটো তুমি, হাঁটো। না, আমি চলে যাই এখন, চলে যাই, এখনই চলে যাই আমি, এখনই চলে যাই। তুমি যেখানে গেলে চলে চলে যাই, চলে যাবো।